নন্দু, তুমি এখানে কি করছো?
যাদের জন্য আমাকে গিফট পাঠিয়েছে।
তাই
হ্যাঁ,
কত গিফট পাঠিয়েছে?
অনেক গিফট।
ওই দেখি দেখি।
এই দেখো,
ওই ও মা, কত গিফট! কি কি পাঠিয়েছে নন্দু?
তুলে না, সব তুলে না।
কি কি পাঠিয়েছে নন্দু? আর ও বাবা, নাও নাও, তুলে নাও, তুলে নাও, তুলে নাও, সব তুলে নাও। বালতিতে তুলে নাও, বালতিতে তুলে নাও, বালতিতে তুলে নাও। এই যে সব বালতি আছে, বালতিতে তুলে নাও, বালতিতে তুলে নাও, বালতিতে তুলে নাও, বালতিতে তুলে নাও, সব বালতিতে তুলে নাও। হ্যাঁ, ওই বালতিতে সব তুলে নাও, তুলে নাও, তুলে নাও, তুলে নাও। এ নন্দু, তোর জন্য একটা জিনিস এনেছি,
তাই
দেব? দেব? কি বলতো? আইসক্রিম।
তাই দাদা,
এই নে।
তুমি কি আমাকে পাগল ভেবেছো? এটা তো পোকা।
ওটা ফুক্কা, ওটা ফুক্কা। দেখ তো আইসক্রিমটা, দেখ তো। না না, ওটা ফুক্কা না, ওটা আইসক্রিম। দেখ তো কেমন হয়েছে। কেমন?
ভালো।
কি এটা?
এটা পোকা।
ওটা ফুক্কা। খেয়ে দেখ কেমন হয়েছে, খেয়ে দেখ।
ভালো।
ভালো। ও দোকান কাকু, তোমার এটা কিসের দোকান?
হ্যাঁ, জামা কাপড়ে।
জামা কাপড়ের?
হ্যাঁ।
ও বাবা, তোমার কাছে কত জামা কাপড়। তা আমার গায়ের জামা হবে নাকি?
হ্যাঁ হবে।
তা আমাকে একটা জামা দেবা, আমি কিনবো।
কোন জামা নেমা?
কোন জামা নেব?
হ্যাঁ,
ওই যে ওই নীল রঙের জামাটা দাও।
এই নীল রঙের।
হ্যাঁ, ওটা কত দাম?
5 টাকা।
5 টাকা? এত দাম?
হ্যাঁ,
10 টাকা দিলে হবে না?
10 টাকা আছে।
কোনটা?
এইটা 5 টাকা।
ওইটাও 5 টাকার? তা ঠিক আছে, এ নাও 5টা টাকা নাও, এ নাও 5টা টাকা নাও, এ নাও, এ নাও।
হ্যাঁ,
আর আমাকে একটা জামা দাও, ওই নীল রঙের জামাটা দাও, ওই নীল রঙের জামাটা দাও।
কোন? এই নীল রঙের?
হ্যাঁ দাও, দাও, দাও,
দাঁড়া, এই না।
হ্যাঁ দাও। Thank you দোকান কাকা। এ নন্দু, নন্দু তুই কি করছিস?
হ্যাঁ,
মশারির তলায় ঢুকছিস কেন?
সন্ধ্যা হয়ে যাচ্ছে তাই।
সন্ধে হয়ে আসছে তাই?
হ্যাঁ,
কেন সন্ধে হয়ে আসলে কি করবি, কি হবে?
রাত হবে।
হ্যাঁ, রাত হলে কি হবে?
ও মা গো, কি হবে?
ও মা গো, কি হবে?
ডেঙ্গু হয়ে যাবে।
ডেঙ্গু হয়ে যাবে?
হ্যাঁ
তার মানে তোকে মশাই ধরবে, তাই তুই মশার তলে ঢুকে বসে থাকলি?
হ্যাঁ। হুম।
এ বাবা, কই দেখি। হ্যাঁ হ্যাঁ, ঢুকে বস থাক, যদি ডেঙ্গু হয়ে যায় ঢুকে বস থাক।
মা, কত বড় প্রজাপতি ধরেছি।
তাই?
হ্যাঁ, এই দেখো।
কই দেখি দেখি, এত বড় প্রজাপতি!
হ্যাঁ,
ও বাবা, চালা দেখি, চালা দেখি। আমি তো ভাবলাম তুই জ্যান্ত প্রজাপতি ধরেছিস।
এই দেখো চলে।
এ নন্দু বস, বলছি ওগুলো কি রে তোর সামনে?
এইগুলো
হ্যাঁ, প্যাম মাছ।
হ্যাঁ,
কি করবি?
কি করবো তো তাই।
হিচি করবি তাই?
হ্যাঁ
তুই হিচি করবি তাই তুই প্যাম মাছ নিয়ে বসে আছিস? মানে তুই বাথরুমে যাবি না, এই প্যাম মাছ পরে হিসু করবি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ? এ মা, তুই বড় হয়ে গেছিস না, তাও তুই প্যাম মাসে হিসু করবি?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে কর। এ নন্দু, তুই ওটা কি খাচ্ছিস?
হ্যাঁ, জানি।
বিরিয়ানি? তা আমাকে একটু দে।
না, দেব না।
তা বাবাকে একটু দে,
না, দেব না।
তিতিকে একটু দে,
না, দেব না।
তাহলে একটু আম্মাকে দে।
না, কমলা দিয়ে যাও, বাজার থেকে কিনে খাওয়া।
হ্যাঁ?
হ্যাঁ,
এ নন্দু, তুই কি করছিস?
আমি রং করবো, দাও।
রং করবি? তা তোর জন্য তোকে বাবা রং পেন্সিল এনেছে নাকি তোর জন্য?
না।
হ্যাঁ, আনেনি?
হ্যাঁ, আমি
এই দেখ তোর জন্য। কি ওটা?
এটা রং পেন্সিল।
তুমি খুশি?
হ্যাঁ,
তাহলে রং করে দাও, দেখিয়ে দাও তো, রং করে দেখিয়ে দাও তো। করো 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 করো
এই তো করে ফেলেছি।
করো। এ নন্দু, তুই এটা কি খাচ্ছিস?
ক্রিম বিস্কুট।
তুই এত এত ক্রিম বিস্কুট খাচ্ছিস? আমাকে দিবি?
দাঁড়াও, খাই।
তারপরে তো বিদ্যুৎ দেবো।
কি খাবি?
বিদ্যুৎ কি কি বিদ্যুৎ?
ক্রিম বিস্কুট তুই খাবি, তারপরে আমায় বিস্কুট দিবি? তার মানে তুই ক্রিমটা খেয়ে আমাকে বিস্কুটটা দিবি? দাঁড়া, তোর হচ্ছে, দাঁড়া দাঁড়া, তোকে আজকে পিটটি দিয়ে পিঠ ফাটিয়ে দেবো, দাঁড়া, তোর হচ্ছে। এ নন্দু, তুই এটা কি খাচ্ছিস?
তালের বড়া খেতে খুব মজা হয়।
তাই?
হ্যাঁ।
তা তালের বড়া তোকে কে দিল?
দিদি।
তিতি? ও তিতি তোকে তালের বড়া দিল? তুই আমাকে দিবি?
হুম।
তা দে দে, তালের বড়া দে।
তালের বড়া না, মাথা নিয়ে তুমি বলা মজা করে খাও গা।
এ
এ না এ।
হ্যাঁ হ্যাঁ, আদর করছে নন্দিনী আবার। খাও খাও খাও, পেট ভরে মাংস খাও। ও ভালু খেয়ে নাও। হ্যাঁ হ্যাঁ, খাচ্ছে খাচ্ছে। এবার একটু মাছ খাই দাও ভালুকে, ভালুকে মাছ খাই দাও। ভালু মাছটা খেয়ে নেবা, কাঁদবা না কিন্তু। হ্যাঁ সাবাস সাবাস। ও ভালু, ও বাপরে, আদর করছে আবার। মশা কামড়ে দেবে ভালুকে। নাও নাও, খাও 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 খাও। আচ্ছা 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 আচ্ছা, মারতে হবে না, কাঁদবে ভালু, কাঁদবে তো, মারছো তুমি। নাও খাই দাও খাই দাও খাই দাও খাই দাও, খিদে পেয়েছে ভালুর।
এ নন্দু, নন্দু তুই কি করছিস? মশারির তলায় ঢুকছিস কেন?
সন্ধ্যে হয়ে যাচ্ছে তাই।
সন্ধে হয়ে আসছে তাই? কেন সন্ধে হয়ে আসলে কি করবি, কি হবে?
লাভ হবে।
হ্যাঁ, রাত হলে কি হবে?
ও মা গো,
ও মা গো,
কি হবে?
কি হবে?
ডেঙ্গু হয়ে যাবে।
ডেঙ্গু হয়ে যাবে?
হ্যাঁ।
তার মানে তোকে মশাই ধরবে?
হ্যাঁ।
তাই তুই মশার তলায় ঢুকে বসে থাকলি? এ বাবা, কই দেখি। এ নন্দু বস, বলছি ওগুলো কি রে তোর সামনে?
এগুলো
হ্যাঁ, প্যাম মাছ। কি করবি?
হিচি করবো তো তাই।
হিচি করবি তাই? তুই হিচি করবি তাই তুই প্যাম মাছ নিয়ে বসে আছিস? মানে তুই বাথরুমে যাবি না, এই প্যাম মাছ পরে হিসু করবি? হ্যাঁ? এ মা, তুই বড় হয়ে গেছিস না, তাও তুই প্যাম মাছটা হিসু করবি? ঠিক আছে কর। এ নন্দু, তুই কোথায় নন্দু? কোথায়? তুই ছাতার তলায় কি করছিস? কি কি হয়েছে?
তো তাই ছাতার তলায় বসেছি।
রোদ তো বাইরে উঠেছে, তুই তাই ছাতার তলায় বসে আছিস? এ মা, থাক।
মাউ চাউ মাংসের গন্ধ পাও।
ও বাবা, ননি, না না ভূত। ও মা গো, কি লাগবে ভূতের? কি লাগবে?
আমি চকলেট খাবো।
চকলেট তো নেই, আইসক্রিম আছে।
আর।